যারা বাংলাদেশ থেকে এমবিবিএস শেষ করেছেন তারা যদি রাশিয়াতে যেতে চান সেক্ষেত্রেও সুযোগ আছে। কষ্ট করে শুধু ভাষাটা শিখতে হবে, তাহলে সেক্ষেত্রে রাশিয়াতে হয়তো কাজ করতে পারবেন বিনা বাধায়। লাইসেন্স এক্সামগুলো পাশ করতে হবে। বেতনের ক্ষেত্রে রাশিয়ান সরকার সিস্টেমটা অত্যন্ত চমৎকার। একজন এমবিবিএস ডাক্তারের বেতন বাংলা টাকায় 1.5 লাখ থেকে শুরু হয়। এরপরে পোস্ট গ্রাজুয়েশন করলে বেতনের সংখ্যা আরও বাড়ে। ফেলোশিপ বা যে যত ডিগ্রি নেবে তার লেভেল তত উপরে যাবে, তো বেতনের সংখ্যা আরও বেশি বাড়বে।
বাংলাদেশে যারা এমবিবিএস পাশ করেছেন তারা যদি উচ্চশিক্ষা গ্রহণ করতে রাশিয়ায় যেতে চান তাহলে তাদেরকে কি করতে হবে, সেখানে কি ধরনের সুযোগ রয়েছে?
রাশিয়াতে অবশ্যই সুযোগ রয়েছে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য, বিশেষ করে ট্রমা অ্যান্ড অর্থোপেডিক্সের যে টেকনোলজি ইলিজারভ অপারেশন রাশিয়া থেকে শুরু হয়। তারপরে কোভিডের ভ্যাকসিন রাশিয়াতে সবার আগে বের করা হয় এবং সেই সাথে এখন ক্যান্সারের ভ্যাকসিন নিয়েও কাজ করছে রাশিয়া। চিকিৎসা ব্যবস্থায় রাশিয়া টেকনোলজিতে এবং চিকিৎসা ব্যবস্থায় রাশিয়া অনেক উন্নত। হয়তো আমাদের দেশে রাশিয়ার প্রচারণাটা নেই বলে হয়তো আমরা জানি না, বাট বিভিন্ন sector neuro surgery, trauma and orthopaedic surgery, gynaecology, তারপর রিপ্রোডাক্টিভ মেডিসিন, আমাদের বর্তমান সব বন্ধ্যত্ব একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো বিভিন্ন সেক্টরে বা প্লাস্টিক সার্জারি, যেহেতু আমরা খোকনকে নিয়ে গেলাম, তো রাশিয়াতে এই সকল সাবজেক্টে আসলে খুব ভালো সুযোগ রয়েছে উন্নত চিকিৎসা নেওয়ার।
জি,
রাশিয়াতে আরেকটা সুযোগ রয়েছে যে চিকিৎসা খরচ অত্যন্ত কম। যদি কেউ ট্রেনিং নিতে চান বা প্রশিক্ষণ নিতে চান, হ্যান্ড সার্জারি বা হ্যান্ডস অন ট্রেনিং যেটা আমরা বলি, তো সেই ক্ষেত্রে খরচ অত্যন্ত কম এবং ভালো মানের প্রফেসর বা চিকিৎসকরা এই ধরনের ক্লাসগুলো নিয়ে থাকেন এবং পরবর্তীতে বাংলাদেশে এসে হয়তো তারা কাজ করতে পারবেন এবং অনেক কিছু, অনেক অভিজ্ঞতা লাভ করবেন।
আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে অনেকে ইউএসএতে বা ইউকেতে গিয়ে সেটেল হচ্ছেন, প্র্যাকটিস করছেন। রাশিয়াতে কেউ যদি লেখাপড়া শেষে বা এমবিবিএস পাশ করার পরে সেখানে সেটেল হতে চায় তাহলে সে বিষয়টি কেমন?
অবশ্যই সুযোগ রয়েছে। আমার বিষয়টা এরকম ছিল যে আমিও তো রাশিয়াতে গিয়েছিলাম আসলে সেটেল হওয়ার জন্য। তো পরবর্তীতে আমিও এমবিবিএস শেষ করে ওইখানে যে লাইসেন্স এক্সাম দেই এবং রাশিয়ার লাইসেন্স এক্সামটা প্রত্যেক ভাগে ভাগে, অর্থাৎ অ্যাক্রিডিটেশন আমরা যেটা বলি অ্যাক্রিডিটেশন এক্সাম, তো অ্যাক্রিডিটেশন দিয়ে লাইসেন্সটা পেতে হয়। তো রাশিয়াতে তিনটা ভাগে, মানে যতগুলো প্রফেশনাল এক্সাম ততগুলো লাইসেন্স এক্সাম। তো আমার ওইখানে এমবিবিএস এর যেটা এমডি, এটা একটা প্রথম লাইসেন্স এক্সাম দিতে হয়েছিল, পরবর্তী সার্জারিতে এবং পরে অঙ্কোলজিতে। যদি কেউ রাশিয়াতে ক্যারিয়ার করতে চায়, সেক্ষেত্রে যদি কেউ রাশিয়াতে এমবিবিএস অর্থাৎ এমডি লেভেলে পড়তে চায়, তাদের জন্য একটু বেশি সহজ, যেহেতু তারা ভাষা জানেন এবং 6 বছর এখানে পড়াশোনা করছেন। সেক্ষেত্রে লাইসেন্স এক্সাম দিয়ে এখানে কাজ করতে পারবেন এবং পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন এবং ফেলোশিপ অথবা পিএইচডি যদি কেউ করতে চান, সেক্ষেত্রে লাইসেন্স এক্সাম দিয়ে তারা কাজ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এমবিবিএস শেষ করেছেন তারা যদি রাশিয়াতে যেতে চান, সেক্ষেত্রেও সুযোগ আছে। কষ্ট করে শুধু ভাষাটা শিখতে হবে। যদি তারা ভাষা শিখতে পারেন, যেহেতু আমাদের চিকিৎসা বিজ্ঞান রোগীদের সাথে রিলেটেড এবং প্রত্যেকটা বিষয় আমাদের রোগীদের কাছ থেকে ইনফরমেশন নিতে হয়, সেক্ষেত্রে ভাষাগত যদি এই জটিলতাটা কেউ অতিক্রম করতে পারে, তাহলে সেক্ষেত্রে রাশিয়াতে হয়তো কাজ করতে পারবেন বিনা বাধায় এবং লাইসেন্স এক্সামগুলো পাশ করতে হবে। বেতনের ক্ষেত্রে রাশিয়ান সরকার সিস্টেমটা অত্যন্ত চমৎকার। বাংলা টাকায় যদি আমি বলি যে এমবিবিএস এর পরে একজন এমবিবিএস ডাক্তারের বেতন বাংলা টাকায় 1.5 লাখ থেকে শুরু হয়।
এরপরে পোস্ট গ্রাজুয়েশন করলে বেতনের সংখ্যা আরও বাড়ে, বেতন পরিমাণ আরও বাড়ে। ফেলোশিপ বা যে যত ডিগ্রি নেবে তার লেভেল তত উপরে যাবে, তো বেতনের সংখ্যা আরও বেশি বাড়বে। তো মোটামুটি এমবিবিএস পাশ করলে বাংলা টাকায় 1.5 লক্ষ থেকে বেতন শুরু হয়।